আজকে আমি এমন একটা জিনিস বানাবো যেটা দেখে তোমাদের মাথার চান্দি চুলগালা অবাক হয়ে যাবে, যেটা কিভাবে বানালো। তার জন্যই আমি মারুফকে একশো ডলার দিয়ে দিলাম, দিয়ে দাটা ঘষে নিলাম, দিয়ে দেখতেই পাচ্ছ মারুফ কাটা নিয়ে চলে এসেছে আর সবাইকে মিষ্টি মুখও করিয়ে দিলাম। তারপর আমরা সবাই মিলে চলে আসলাম বাস ধারে বাস কাটতে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে একটা বাসও ভালো পাওয়া যাচ্ছিল না। তার জন্য আমি এই ঝাড় থেকে ওই ঝাড় সব জায়গাতে তল্লাশি করছিলাম। দিয়ে শেষমেশ একটা ভালো বাস পেয়ে গেলাম, তার জন্য এই বাসটাকে কেটে নিয়ে চলে আসলাম, দিয়ে কঞ্চিগুলোকে ভালো করে ছেটে দিলাম, দিয়ে দেখতেই পাচ্ছ আমরা ঘাড়ে করে তুলে নিয়ে চলে আসলাম আমাদের কানটা। তারপরে বাসটাকে ছোট ছোট করে টোম করে কেটে ফেললাম, দিয়ে দেখতেই পাচ্ছ মারুফ আর আমি এই বাসটাকে ফেলে ফেললাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে প্রচন্ড গরম লাগছিল, তার জন্য আমাদের সব মালপাতি নিয়ে চলে আসলাম আমাদের সমুদ্রের কোলে। এখানে আমরা বড় বড় করে দুটো বাসকে কেটে নিলাম, দিয়ে দেখতেই পাচ্ছ ভালো করে তেল তেলে করে ফেললাম। তারপর আবারও দুটো বাসকে একই মাপে কেটে নিলাম, দিয়ে দেখতেই পাচ্ছ আবারও তেল তেলে করে ফেললাম। তারপর আমি বাতা করার জন্য বাসগুলোকে সব টোম করে কেটে ফেললাম, দিয়ে দেখতেই পাচ্ছ মারুফ আর আমি কি কষ্ট মষ্ট করে বাসগুলোকে সব ফেলে ফেললাম। এখন আমাদেরকে এই বাতাগুলোকে মানে সব চাচতে হবে ভালো করে। বাতাগুলো চাচা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে দুটো ফ্রেম বানাতে হবে আর সেই ফ্রেমের উপরে বাতাগুলোকে সাজিয়ে দিতে হবে, তাহলে আমাদের রেডি হয়ে যাবে চেয়ার। এই দুটো বাসের উপর আমি দুটো বাতা মারবো, এই পা দিয়ে একটা বাতা মারবো আর ওই পা দিয়ে একটা বাতা মারবো, দিয়ে মধ্যেখানে হালকা গ্যাপ রাখবো আর সেই গ্যাপের মধ্যে আরেকটা ফ্রেমকে ঢুকিয়ে দেবো, তাহলে আমাদের রেডি হয়ে যাবে চেয়ার। দেখো দুটো ফ্রেম বানানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটা ফ্রেমের মধ্যে আরেকটা ফ্রেমকে ঢুকিয়ে চেক করে দেখবো কিরকম লাগছে আমাদের চেয়ারটা দেখতে। ও সেই লাগছে চেয়ারটা দেখতে, আর এটাতে বসতে তো সেই মজা লাগছিল। তার জন্য আমি আঁকাবাক করে বাতাগুলোকে লাগানোর কাজ শুরু করে দিলাম, কারণ আমি এই চেয়ারটাতে বসার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। আর তোমরা একটা কাজ করো, বাতাগুলো লাগাতে লাগাতে তোমরা একটা ভালো করে কমেন্ট করো কেমন লাগছে এই মানে চেয়ারটা দেখতে। দুটো ফ্রেমে বাতা মারা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা ভালো করে বেঁকিয়ে দিলাম কাটাগুলোকে। এখন আমরা সেট করবো এই দুটো ফ্রেমকে। ফ্রেম দুটো সেট করার পর দেখতেই পাচ্ছ আমাদের চেয়ারটা কি সুন্দর লাগছে দেখতে। আর এরকমই সুন্দর সুন্দর জিনিস বানানো দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।